কালকে ও গুয়াহাটি গেছিলো আর রাতে ফিরে ও আমাকে বলছে যে তোমার জন্য কিচেনের জন্য অনেক কিছু ক্রকারি আইটেম নিয়ে এসেছি। আমি কথাটা ইগনোর করে ঘুমিয়ে পড়েছি। আর পরদিন সকালবেলায় বাবাইকে স্কুলে পাঠানোর পর আমি নোটিস করে দেখি সত্যিই তো একটা প্যাকেট, আর প্যাকেটটা খুলে দেখি হ্যাঁ সত্যিই তো কিচেনের বেশ অনেক কিছুই নিয়ে এসছে। আর দেখো আইটেমগুলো বেশ সুন্দর সুন্দর এবং ইউনিক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো কি লেগেছে জানো, ও যে আমার জন্য নিয়ে এসছে, ও জানে আমার কিচেনের নতুন নতুন এরকম বাসনপত্র খুব ভালো লাগে, আর ও সেটা ভেবেই কিন্তু নিয়ে এসছে। কখনো কখনো কোনো জিনিস চাইতে চাইতে এনে দেবে না, আবার কখনো কখনো না চাইতেই অনেক কিছু নিয়ে আসে। আমার হাজব্যান্ড কিন্তু এমনই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক দিন পর বলতে পারো আজকে ঠাকুর ঘরে আমি পুজো করতে এলাম। আজকে তো বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীর ঘট বসানো হবে, পুজো করা হবে। আর দেখো আমি অনেক দিন পর বলতে মোটামুটি বলতে পারো 1-1.5 মাস পর ঠাকুর ঘরে ঢুকছি, কারণ ওই যে দামোদর মাস চলছিল, মাই ঠাকুর ঘরটা হ্যান্ডেল করছিল। আর আজকে কিন্তু আমার বেশ ভালো লাগছে ঠাকুর ঘরে এসে। আর সব থেকে ভালো লাগছে কি বলতো, বাবাই স্কুলে চলে গেছে, একদম নিশ্চিন্ত মনে আজকে পুজোটা করতে পেরেছি। পাক্কা 2 ঘন্টা লেগেছে আমার পুজো করতে। সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম, আর তারপর মা লক্ষ্মীর ঘট বসালাম, তারপর পাঁচালি টাচালি পড়া সব কিছু করতে করতে কিন্তু 2 ঘন্টা লেগে গেছে। আর টাইমটা পরে আমি নোটিস করেছি, প্রথমে তো মনের সুখে পুজোটা আগে করে নিয়েছি, বেশ মন শান্ত করে। বাবাই বাড়ি থাকলে ঠাকুর ঘরে এলে পুজো করতে গেলে না তেমন একটা শান্তি পাই না, ওই বারবার মা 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 করতে থাকে। আর ও না খুব মা পাগল জানো, মানে মাকে বলতে পারো চোখে হারায়। একটা মিনিট যদি আমি ওর চোখের সামনে থেকে সরি, অমনি মা মা শুরু করে দেয়। সারাটা দিন আমার শুধু ওর ডাকের সাড়া দিতে দিতেই কেটে যায় বাড়ি থাকলে। মাসি এসে পুজোর বাসনগুলো আজকে ধুয়ে দিয়ে গেছে, কারণ বৃহস্পতিবারে ঠাকুর পুজোর সব বাসন কিন্তু ধোয়া হয় ভালো করে, তারপর পুজো করা হয়। আর পুজোতে এতই মগ্ন ছিলাম যে আমি সত্যি টাইমটাই খেয়াল করিনি। অ্যাট লাস্ট গিয়ে নোটিস করি যে বাবাইকে স্কুল থেকে আনার সময় হয়ে যাচ্ছে, আর আমাকেই আজকে যেতে হবে আনতে, কারণ মিস্টার সাহা ইভেন্টের কাজে প্রচণ্ড ব্যস্ত, আর আমাকেই বলে গেছে যে তোমারই আনতে হবে। স্কুলে দিয়ে এসছে মিস্টার সাহা, কিন্তু আনার দায়িত্বটা আমার। আমার না স্কুল থেকে আনতে যেতে খুব আলসি লাগে, কারণ এই টাইমটাতে হচ্ছে একদম আমাদের কাজের টাইম, যেই টাইমটাতে আমরা খুব ব্যস্ত থাকি, মাও ব্যস্ত থাকে কাজে, আমিও ব্যস্ত থাকি। তাই এই টাইমটায় একদম বেরোনো মানে আমার কাছে ভীষণ একটা চাপের ব্যাপার হয়ে যায়। তবু আজকে পুজোর দিকটা সামলাচ্ছি জন্য তবু ভালো লাগে, স্নান টান করে পুজো টুজো করে বেরিয়ে যেতে কিন্তু কোনো জায়গায় ভালো লাগে, কিন্তু রান্না করে তারপর স্নান না করে হুট করে বেরিয়ে যেতে কিন্তু ভালো লাগে না। আর রান্না তুমি কত তাড়াতাড়ি করবে, শীতের দিন যত একটু লেটলি, যেহেতু আমাদের খাওয়া দাওয়া লেটলি হয়, তাই একটু লেটলি রানলে ভালো হয়, তাহলে একটু গরম থাকে খাবারগুলো। ওই সকাল 10টার সময় রান্না বসাই, সে রান্না নামতে নামতে তো তোমার 12টা 12:30 বেজেই যাবে। আর 12টার সময় ছুটি হয়, তাই ওই টাইমটাতে না যদি আমার আনতে যেতে হয় তাহলে রান্না করে এসে স্নান না করে আগে স্কুল থেকে নিয়ে এসে তারপর ওকে স্নান করিয়ে তারপর আমার স্নান করতে হয়। তারপর দেখতেই পেলে আমি চলে এলাম বাবাইকে স্কুল থেকে নিতে। আর অন্যান্য দিন আমি এলে ও কিন্তু ভীষণ খুশির একটা রিয়াকশান দেয়। আজকে জানি না কেন ওর মনটা এত খারাপ ছিল, বুঝতে পারলাম না। তারপরে একটা চিপস কিনে দিলাম এক প্যাকেট, তারপর কিন্তু মুডটা একটু ঠিক হয়েছে। আমার মনে হচ্ছিল সকাল সকাল উঠেছে জন্য হয়তো ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল বা টায়ার্ডনেস ছিল। আর কয়েকদিন আগে শরীরটাও ভীষণ খারাপ গিয়েছে, অ্যান্টিবায়োটিক চলছে, হয়তো ওর জন্য একটু উইক টুইক লাগতে পারে। তারপর বাড়ি এসে দেখি মায়ের ওদিকে রান্না মোটামুটি কমপ্লিট। আজকে তো আর মাছ এনেছে, আমার পছন্দের একটা মাছ। আর আমি বাবাইকে স্নান টান করিয়ে আমার বাকি কাজগুলো করে নিচ্ছি। আমি রোজ দিন যখনই খাওয়া দাওয়া করি, মানে দুপুরের খাওয়াই হোক রাত্রির খাওয়াই হোক, আমি কিন্তু বাবাইকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি নিজে খেতে বসি। না হলে আমার খুব মানে অস্বস্তি লাগে, কারণ ও বললাম না শুধু কিছু না কিছু প্রশ্ন করতে থাকবে, মা মা করতে থাকবে, হয়তো টয়লেট পাবে, না হলে কিছু পাবে, মানে কিছু চাই এমন বায়না করতে থাকবে। যার জন্য কিন্তু আমি ওর পর্ব কমপ্লিট করে তারপর নিশ্চিন্ত মনে খাওয়া দাওয়া করি। আর এই যে দেখো কথা বলতে বলতে নতুন প্লেটে কিন্তু আজকে খাবারটা আমি খেয়ে নিলাম। আর তারপর একটু শীতের রোদ নিচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।